হাই ফ্রেন্ডস, আমার সঙ্গে দেবো আজকে আমাদের কলেজ মাঠে কি শহরের প্রাণ কেন্দ্রে স্বাস্থ্যের চর্চা, মেলার চর্চা, মেলা খেলার চর্চা সব একসাথে হয়।
ও দাদা কত শুদ্ধ ভাষা বললো। এরপর আমি বলি, সেটা হচ্ছে এখন কটা বাজছে? ছটা একান্ন বাজছে। অনির্বাণ দা প্রত্যেক দিন সকালে শরীর চর্চা করে করতে আসে, মাঠে হাঁটতে বলো বা ছুটতে বলো আসে, ঠিক আছে, কলেজ মাঠে। তো আচ্ছা, এখানে মেলা হচ্ছে, মেদিনীপুর মেলা, এই মাঠে মেলা হচ্ছে।
হ্যাঁ, এই মাঠে মেলা হচ্ছে,
কিন্তু দাদা কালকে আমাকে ঘুরায়নি, কারণ প্রচুর প্রচুর ভিড় ছিল।
সেই মেলাতেই এই তো বন্ধ মেলা ঘোরাবো, বন্ধ মেলা কেউ ঘুরায়? আমি ঘোরাবো।
আচ্ছা, তাই ঘুরা তোমাদেরকে বন্ধ মেলা দেখাবো। যাই হোক, যেটা বলছিলাম, তো দাদা প্রত্যেক দিনই আসে, ঝড় জল বৃষ্টি দাদা কিছুই মানে না, ঠিক আছে। তো দাদা প্রত্যেক দিনই আসে, তো আমাকেও সকাল সকাল তুলে দিয়েছে, বললো চ তোকেও নিয়ে যাব। তো সেই জন্য আমিও আসছি দাদার সাথে। বাইক কোথায় ঢুকাবে?
ভিতরে মেলা হচ্ছে বলে গেটটা খোলা, নাহলে বন্ধ থাকে, বাইরেই রাখতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেহেতু মেলা হচ্ছে তো গেটটা খোলা আছে।
আচ্ছা,
এই যে বন্ধ দোকান, এই যে খুদ্দের ছুটি বাজার সব দিচ্ছে।
হুম, খুব ভালো। বাও, নাগরদোলনা। এই মেলার মধ্যে তুমি কি করে হাঁটবে?
মেলার মধ্যে হাঁটা যাবে, জল তো
বলছে কালকে দেখাতে, কালকে মেলায় প্রচুর ঘুগনি সেল হয়েছে, কত পাতা পড়েছে, এইসব দেখাবো। ও, অনেক বড়ই মেলা হয়েছে,
সব দোকান। চার্চের কে টেক্কা দেওয়ার জন্য এই মেলাটা হয়েছে, মেদিনীপুর মেলা। পার্টিকুলার যে টাইমে চার্চের মেলা শুরু হয়েছে সেটা সেই সময় এই মেলা শুরু হয়
তোমরা অনেক ইনফরমেশন পাবে, কারণ দাদা অনেক কিছু জানে। দাদা তুমি কদিন ছুটতে এসছো?
দু হাজার ষোলো সাল থেকে।
কন্টিনিউ প্রত্যেক দিন?
না, লকডাউন দু বছর বন্ধ ছিল।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। আমরা তো উঠি না, চুপচাপ শুয়েই থাকি বিছানাতে। যাই হোক, দাদা তুললো, ওই জন্য দাদার সাথে এলাম। যে
মেদিনীপুর মেলা, এই যে দেখা যায় মেদিনীপুর মেলা উৎসব দু হাজার তেইশ।
ছুটতে এসেছি না মেলা দেখতে এসেছি? এই যে ঘুগনি, ঘুগনি,
Sir morning, happy new year.
Medinipur মেলা উৎসব দু হাজার তেইশ চব্বিশ।
আজ থেকে আসছেন তো নাকি? আজ থেকে। তো এই
চলো আমরা মেলা ছেড়ে দিয়ে এবার গ্রাউন্ডে এলাম। বলছি এটা কি একটাই গ্রাউন্ড?
এই যে মেলা, মেলা মেলার ব্যাক সাইড,
এপাশে এপাশে মেলা ছিল, ঘিরে দিয়েছে।
এই যে ঘিরেছে।
আচ্ছা, এপাশে খেলাধুলার জন্য ফাঁকা আছে, তাই তো?
হ্যাঁ, এখানে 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 হয়েছিল ফসিল।
ফুল রাউন্ড বলতে? ও তাই কি, এটাতেই ভালো।
হ্যাঁ হ্যাঁ,
ফাইনালি আমাদের গোটা রাউন্ডটা একবার মারা হয়েছে। দাদা বলছে আর দুটো রাউন্ড মারবে, মানে টোটাল তিনটে রাউন্ড মারবে, তারপর আমরা বেরিয়ে যাবো।
হুম, তুই এগুলো চাইলে কিনতেও পারিস, বিক্রি করবে এরা।
ঠিক আছে। শ্রী লক্ষ্মীনারায়ণ মিষ্টান্ন ভান্ডার। আমি তো এইটুকুন বুঝতে পারছি না, এইখানটা প্রথমটা মেলা, তারপরে পাঁচটা গ্রাউন্ড আছে। তো দাদা হাঁটাচ্ছে না মেলা ঘোরাচ্ছে বুঝতে পারছি না।
দুটোই হচ্ছে, দুটোই হচ্ছে।
হ্যাঁ, ধীরে ধীরে কিন্তু লোক সংখ্যা বেড়ে গেছে দাদা।
হ্যাঁ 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 হ্যাঁ,
যখন থেকে শুরু করেছিলাম, আমাদের এটা দ্বিতীয় নম্বর রাউন্ড চলছে, ঠিক আছে। এখন কিন্তু মাঠে অনেকটাই লোক। এখানে মেলা নাগরদোলনা, একটা মেলা। আর এই পাশে বেরিয়েছে সূর্য।
এটা কিন্তু ফাইনাল রাউন্ড বন্ধুরা, দুটো হয়ে গেছে তাই তো? এটা তো শেষ দাদা, না আরো একটা হবে?
হ্যাঁ, এটা তিন নম্বর শেষ। তুই যদি আরো যদি এন্ট্রি পাস তাহলে আমি ছুটবো, দরকার নেই আর।
না আমি তোমার সাথে এসেছি, তুমি যতগুলো করবে ততগুলোতেই করবো।
হ্যাঁ,
ফাইনালি আমাদের তিন রাউন্ড মারা কমপ্লিট হয়ে গেছে, তো আমরা বেরিয়ে গেছি। দাদা এরপর নিয়ে যাবে,
অঞ্জলি জুয়েলার, বাংলাদেশি হিরো, অনেকটা ভোলার মতন দেখতে এই ছেলেটা।
তো এরপর আমরা যাবো চা খেতে। তো এই মেলাটাই হচ্ছে মেদিনীপুর কলেজ অটোনোমাস।
জুন মালিয়া বিধায়িকা, পাশে দেখ মমতা বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা এটা সেই সেই ওই প্রবাসের চা দোকানটাকে যাবো তাই তো?
আগেও তুই খেয়েছিস, হ্যাঁ ওখানে আগেও।
হ্যাঁ, প্রতীক্ষালয়টা নাকি একটা আছে ওখানে।
আয় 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 আয়, কি বলে সেটা সিমাই বাজার না প্রতীক্ষালয় নয়।
হ্যাঁ এমনি ঘর।
ও তুই মনে হয় এখানে যা। ও ভিড় থেকে
চাটা খাওয়া গেছে, দাদা এবার এসে ইডলি কিনতে। দাদা দেখাশোনা করছে যে ইডলি হয়েছে কি হয়নি। হয়ে গেছে,
তুমি লুচি খাবে ইউটিউবার দেবাশিস অ্যান্ড ফ্রেন্ডস, লুচি নেই ইডলি?
যা ইচ্ছা ইডলি।
ইডলি খাবি তো? ইডলি নিয়ে নিচ্ছি।
হ্যাঁ দাদা ইডলি নিয়ে নিয়েছে, দিয়ে আবার আরেকবার চা খেতে যাচ্ছি। ঠান্ডা লাগছে বলছে খুবই।
হ্যাঁ।
আরো একবার চা। তো কি আর বন্ধুরা, আর একবার চা খেয়ে দিয়ে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে দাদার বাড়িতে খাওয়া দাওয়া করে তারপর নিজের বাড়ি চলে আসছি। তো এইটুকুনি ভিডিওর মধ্যে ছিল। তো মেদিনীপুরের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবো। তোমরা যদি আরও লাইক করো তাহলে মেদিনীপুর গেলে আরও তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। বাকি তো আমার আশেপাশে বা ভিডিও তো আসবেই। তো চলো দেখাচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।